আমার সাথে রাবিশ কথা বলবেন না, আমি দেখেছি।
উত্তেজিত হবে।
আপনি আবার আমাকে উত্তেজিত করছেন।
প্রায় 2 দশক ধরে নানা কারণে আলোচিত ও সমালোচিত অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik সম্প্রতি শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে একটি টিভি চ্যানেলের টকশোতে নারী উপস্থাপিকার সঙ্গে বাজে আচরণ করে আবার আলোচনায় আসেন। এরপর থেকেই সবার মনে একটাই প্রশ্ন, কে এই বিচারপতি মানিক?
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
1978 সালে বাংলাদেশ হাইকোর্টে আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন মানিক। 1996 সালে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। এরপর আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টে নিয়োগ দেন। তবে 2001 সালে ক্ষমতায় আসা বিএনপি তার নিয়োগের বিষয়টি সমর্থন করেনি। 2003 সালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ করেছিলেন। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাইকোর্টে পূর্ণ বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয় চৌধুরী মানিককে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
2013 সালে সিনিয়র 21 জন বিচারককে অতিক্রম করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে পদোন্নতি পান মানিক। 2015 সালের অক্টোবরে প্রধান বিচারপতির নির্দেশে তাকে বেঞ্চ থেকে সরিয়ে দেওয়া হয়। এরপরই আরও বেশি বিতর্কে জড়ান এই বিচারপতি। মুন্সিগঞ্জের সন্তান মানিক লন্ডন বিশ্ববিদ্যালয়ের সাংবিধানিক আইনের শিক্ষকও তিনি। এছাড়া তার রয়েছে ব্রিটিশ নাগরিকত্ব।
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি Shamsuddin Chowdhury মানিক।
কিছুদিন আগে সরকারি বাড়ির ভাড়া পরিশোধ না করার অভিযোগে বিচারপতি মানিকের বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান করতে দুদককে নোটিশ দেয় সুপ্রিম কোর্টের এক আইনজীবী। নোটিশে উল্লেখ করা হয়, অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ি দখলে রেখেছিলেন মানিক। সবশেষ শিক্ষার্থীদের আন্দোলনের সময় একটি টিভি চ্যানেলের টকশোতে নারী উপস্থাপিকার সাথে বাজে আচরণ করে আবার আলোচনায় আসেন মানিক। ওই অনুষ্ঠানে নারী উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করেন তিনি। আবার যারা মুক্তিযোদ্ধা কোটা বাতিল বা সংস্কার চায় সেসব শিক্ষার্থীদেরও রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করে তোপের মুখে পড়েন।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
সবশেষ শেখ হাসিনার সরকারের পতনের পর 23 আগস্ট সিলেটের কানাইঘাট উপজেলার সীমান্তবর্তী ডনা এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন মানিক। তবে স্থানীয়দের সহায়তায় বিজিবির একটি টহল দল তাকে সীমান্তে ধরে ফেলে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
Yasin Ali, Sonali News, Dhaka.